নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে হলো মঙ্গলবার আর আজকে আমার বরের জন্মদিন। তবে জন্মদিনও নিজে থেকে কিছুতেই করতে চাইছে না, তাও মা আর বাবার অনেক জোর জবরদস্তি করে একটুখানি পায়েস করতে দিচ্ছে। তো তার জন্য একটুখানি ছোটোখাটো কিছু একটা করব, কারণ তোমরা তো জানো কেন করতে দেয় না বা দিচ্ছে না, ওর মন জন্মদিন করতেই চায় না আর। তো যাই হোক, মন খারাপ না করে ও এখনও ঘুমাচ্ছে। আর আমার এদিকে ঠাকুরের সব কিছু জোগাড় জাতি সব করা হয়ে গিয়েছে। তো এবারে আমি ওকে, ও ঘুমাচ্ছে যেহেতু, আমি মা সব সবজি টবজিগুলো ওইগুলো কাটছে, আর আমি যাই গিয়ে দেখি কি রান্না বান্না করে আজকে। তো চলো ভিডিওটা এখানেই শুরু করছি, তোমরা দেখতে থাকো আজকে সারাদিন কি কি হয়। আর আজকে মাসি আসার কথা রয়েছে, মাসি সেই রান্না পুজো থেকে আসবে আসবে করছে, কিন্তু এসেই আর পৌঁছাচ্ছে না। তো ফাইনালি আজকে আসবে বলেছিল ফোন করে, তবে ঠিক জানি না কি হয়। তবে মাসি আসলে খুব মজা হবে, বেশ মজা হবে। অনেকদিন বাড়িতে কেউ লোক কুটুম আসেনি, আর লোক কুটুম আসলে বাড়িতে বেশ ভালোই লাগে, একটু অন্যরকম একটু আমেজ থাকে। যাই হোক চলো, আর আমরা তো কোজাগরী ঠাকুরও আজকে দেখতে যাব ভাবছি। আমাদের এখানে কিউট লক্ষ্মী ঠাকুর উঠেছে, তো তোমাদেরকেও দেখাবো কিউট লক্ষ্মী ঠাকুরটা কেমন দেখতে। এবছর অনেক দেখলাম যে কিউট দুর্গা উঠেছে, তো কিউট লক্ষ্মী ঠাকুরও আমরা দেখতে যাব আর তোমাদেরকে সাথে নিয়ে যাব। তোমরা দেখেছো কিনা কিউট দুর্গা কমেন্টে জানিও, আমি কিন্তু দেখিনি একবার, ওই ফার্স্ট টাইম দেখতে যাব কিউট লক্ষ্মী ঠাকুর। তো বিকালে যদি যাই যদি যাই তোমাদেরকে সাথে নিয়ে যাব। তো দেখো এখানে পায়েসের সব কিছু রেডি হয়ে গেছে। এটা তিন লিটার দুধ, পাঁচশো চাল, এখানে চিনি, বাতাসা, চিনি, মিছরি এটা, আর এটা দুধ গুঁড়ো প্যাকেটে আমুল স্প্রে দুধ, আর এখানে কাজু কিশমিশ। কাজুটা একটু কম রয়েছে, তবে আমি আনতে দেবো একটু, আর দশ পনেরো টাকার মতো আনলে হয়ে যাবে। তা মা ওদিকে সবজি টবজি কোটাকুটি করছে, চলো যাই দেখি। দেখো পায়েস পুরো এখানে রেডি হয়ে গেছে। এই হচ্ছে আমাদের পায়েস। কাকিমা স্কুলেও চলে গেছে, এখানে এরা চাপা দিয়ে রেখে দিয়েছি। আর সৌভিকের পায়েস খাওয়ানো হয়ে হবে, ওর আলাদা করে এখানে এটা বানানো হয়েছে, আমাদের বাড়িতে এটা আলাদা করে ওকে বানানো হয়। তো এটা হচ্ছে ওর জন্য, আর এটা সবাই খেতে পারবে, মা সবাই। তো ওদিকে আমি ভাজাভুজিগুলো করছি, কাকিমা পায়েস বানিয়ে চলে গেছে স্কুলে, আমি ওদিকে ভাজাভুজিগুলো রেডি হয়ে গেছে। মাছের ঝাল, বাঁধাকপি আলুর চচ্চড়ি করবো, আর চিকেন আর জলপাইয়ের চাটনি করবো। তো এখানে আমি রান্না বান্না করছি, এখানে করছি আলু ভাজা, বাদ বাকি ভাজাগুলো আমার কমপ্লিট হয়ে গেছে। তো ওদিকে ডাল সাঁতরে রেখে দিয়েছি, এখানে মাছ ভাজবো, আলু কাটা হয়ে গেছে, আর বেগুন, পটল, শাক ভেজে নিয়েছি। আর দুবার ধরে আলুটা দিলাম, অনেকগুলো আলু তো, নইলে হাফ হাফ কাঁচা হয়ে থাকবে, ওই জন্য এটা করলাম।
তো চলো সব রেডি করে নিই। তো দেখো এখানে আমার চচ্চড়ি হতে হতে লাইনও চলে গেছে, আর বাইরে প্রচণ্ড আকাশও ডাকছে। আমার চচ্চড়ি প্রায় হয়ে এসেছে। এবারে মাছের ঝাল আর চিকেন কষাটা করব, করলে একদম হয়ে যাবে। শাক ঠাকুর ঘরে, সে ফুকুটা ডাকলাম, সে ফুকুটা এলুনি না বিষ। তো এখানে মা আশীর্বাদ করছে, আর দিদা দিদা বাড়ির সবাই বড়রাও আশীর্বাদ করবে। তারপরে ও শাকটা বাজা ফুকো, ভিডিও করছি, ফটো তুলে নেবে। তো এবারে কাকিমা হচ্ছে আমাদের আশীর্বাদ করছে। তবে লাস্ট দিদিভাই করছে, আর দিয়াং হচ্ছে কি, দিয়াং কি খাইয়েছি? দিয়াং
আমি ওই মিষ্টিটা খাই দিচ্ছি,
ও মিষ্টি খাইয়েছে মামাকে।
আমি ওই পায়েসটা খাই দিচ্ছি।
ঘুগনি হয়েছিল, সেই ঘুগনিটা ফ্রিজে একটু ছিল, সেই ঘুগনিটা গরম করে গরম করে আর এই মাখছি, আমার বরকে একটু দেবো। আর সৌভিকের পায়েস না খাওয়ানো অবধি আমার শাশুড়ি মাও খায় না, কারণ জন্মদিনের আশীর্বাদ একসঙ্গে সব হয় তো। তো এখন মাখছি, মাকে দুটো দিয়ে আসে আর আমি দুটো খাই। খুব খিদে পেয়েছে। তো এখন করছি চিকেনটা কষা। তো চিকেনটা কষা হয়ে গেলেই সব রান্না কমপ্লিট। না কমপ্লিট এখন হবে না, জলপাইয়ের চাটনিটা বাকি থাকবে। তো এখন এটা করছি, আর কফি খাচ্ছি একটুখানি, না ভাল লাগছে না, কেমন একটা হচ্ছে শরীরটা। তো ওই জন্য মুড়ি খাওয়ার পর একটু ভাবলাম একটু কফি খাই গরম গরম। আর বাইরে বৃষ্টি তো কন্টিনিউ হয়েই যাচ্ছে, লক্ষ্মী পুজোর দিনে এরকম, লক্ষ্মী পুজোর পরে এত বৃষ্টি কিন্তু হয় না। তো দেখো আমাদের আমাদের এখানে রেডি হয়ে গেছে সব রান্না। তো এবারে ওকে দিয়ে আসবো, যেমন যেমন বলেছিলাম তো সব রেডি। এবারে বসে আছে, খাওয়া দাওয়াটা দিয়ে আসি। কী কী হয়েছে দেখো, এখানে ডাল, জলপাইয়ের চাটনি, মাছের ঝাল, মাংস, পাঁচ রকম ভাজা, চচ্চড়ি সব।